তিলোত্তমার 32তম জন্মদিনে আমরা 32টি মোমবাতি জ্বালিয়ে তার সঠিক বিচারের দাবিতে আজকে আমরা শপথ গ্রহণ করছি। সঠিক বিচার যতদিন না হবে ততদিন আমরা রাজপথ ছাড়ব না।
অক্ষয় প্রতুল অকপার মাধ্যমে আপনাদের দেখাচ্ছি চাকদা লাইন দিয়ে দাঁড়, লাইন দিয়ে দাঁড় করাও।
অভয় ভয় নাই, অভয় ভয় নাই।
তো অভয়ার 32তম জন্মদিনে চাকদা থানার মোড়ে এই আপনাদের সকলেই দেখতে পাচ্ছেন, মানুষ 32টি মোমবাতি প্রজ্বলিত করে 32টি মোমবাতি জ্বালিয়ে তারা অভয়ার 32তম জন্মদিন এবং পালন সম্মানের সাথে পালন করছেন এবং অভয়ার খুন ধর্ষণের প্রতিবাদে
অভয়ের হত্যাকারীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। সিবিআই জবাব চাই, জবাব দাও। না কেন সিবিআই জবাব দাও।
তাদের সঠিক বিচারের দাবিতে তারা স্লোগান দিচ্ছেন এবং তার বিচারের দাবিতে পথে রয়েছেন।
অভয়ের হত্যাকারীদের এখনো শনাক্ত হলো না কেন? সিবিআই জবাব দাও। অভয় ভয় নাই। I want justice.
We want justice.
We want justice.
We want justice.
We want
Justice.
We demand We demand
Justice. Justice.
নাটক ছেড়ে বিচার করো।
আরজি করের মাথা ধরো।
নাটক ছেড়ে বিচার করো।
আরজি করের মাথা ধরো।
আরজি করের মাথা ধরো। আরজি করের মাথা ধরো।
সমাজের সর্বস্তরের মানুষই অংশগ্রহণ করেছেন এই প্রতিবাদ মিছিলে।
অভয় ভয় নাই, অভয় ভয় নাই।
32টি মোমবাতি প্রজ্বলিত করে তারা এই চাকদা থানার মোড়ে।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। We demand We
Justice.
আমরা অক্ষয় Pratul অকপার মাধ্যমে আপনাদের সেদিকে দেখাচ্ছি।
demand we demand.
সকলে মোমবাতি, 32টি মোমবাতি জ্বালিয়ে অভয়ার প্রতি শ্রদ্ধা জানানো এবং তার খুন ধর্ষণের সঠিক বিচার ও তদন্তের দাবিতে চাকদা থানার মোড়ে সমবেত হয়েছেন। চাকদা বাসস্ট্যান্ড থেকে মিছিল আকারে এসে আমরা সেই খবর আপনাদের সামনে তুলে
বন্ধুগণ, আপনারা জানেন যে আজ কয়েক মাস হয়ে গেল কলকাতা আরজিকর হসপিটালে যে তিলোত্তমাকে যেভাবে খুন এবং ধর্ষণ করে তাকে মারা হলো, আমরা শুধু রাজ্য তথা দেশ এবং দেশের বাইরের মানুষও এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন।
আজকে তিলোত্তমা এখনো বিচার পেল না। সাধারণ মানুষ আজকে হতাশ যে এইরকম একটা ঘটনা যার কিনা কোনো নজির নেই, সেই ঘটনা ঘটার পরেও আমাদের দেশের যারা রাজ্যে এবং কেন্দ্রে যারা ক্ষমতায় আছেন, এই বিষয়টা নিয়ে তারা আজকে খেলা করছেন। একজন সিভিক ভলেন্টিয়ারকে সামনে রেখে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যতক্ষণ না পর্যন্ত তিলোত্তমার দেহ পুড়িয়ে ফেলা হয়েছে ততক্ষণ তিনি পাহারা দিয়ে তিলোত্তমাকে পুড়িয়ে দিয়ে তবে তিনি বাড়ি গেছেন এবং বলছেন আমি তো বিচার করেই এসেছি, ওই সিভিক ভলেন্টিয়ারদের নাম বলে। আমরা মনে করি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আর আজকে তাদের দলের পক্ষ থেকেও বলা হচ্ছে যে টাকা দিয়ে অনেক কিছু হয়, আপনারা কি টাকা চান? আমাদের মাথা নিচু হয়ে যায় যে এমন একটা রাজ্যে আমরা বাস করি। বন্ধু, অভয়ার মা রাজ্যের মানুষের কাছে আবেদন করেছেন যে আমার অভয়ার জন্মদিন হচ্ছে 9 তারিখ, আপনারা পালন করুন রাজ্যের মানুষ, এবং একটা করে গাছ লাগান আমার অভয়ার নামে। তাই সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, অভয়ার বিচার পেতে গেলে রাজ্যের সমস্ত মানুষকে আজকে পথে নামতে হবে এবং আমরা যারা অল্প হলেও যে মানুষদের নিয়ে আমরা আজকে পথে নেমেছি এবং অভয়ার মায়ের ডাকে আমরা সাড়া দিয়েছি, এই বিচার এবং এর সঙ্গে যারা কিনা যুক্ত, যারা দুষ্কৃতী, তাদেরকে সামনের সারিতে আনতেই হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই বিষয়টা আমরা প্রশাসনের কাছে রাখতে চাই। তাই সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, আমাদের ছোট ছোট মেয়েরা, অল্প বয়সী মেয়েরা বলছে, তিলোত্তমা তোমার ভয় নাই, আমরা রাজপথ ছাড়ি নাই। তাই আমিও ওদের সঙ্গে গলা মিলিয়ে বলতে চাই, তিলোত্তমা তোমার ভয় নাই, আমরা রাজপথ ছাড়ি নাই, আমরা রাজপথে থাকবো এবং যতক্ষণ না পর্যন্ত অভয়ার মা বাবাকে তার মেয়ের যে নির্মম পরিণতি তার বিচার যাতে সে পায়, তার জন্য আমরা যতদূর সম্ভব ততদূর যাব, এটাই আমার সাধারণ মানুষের কাছে আবেদন।
আমরা অক্ষয় প্রতুল আকবর মাধ্যমে এই অনুষ্ঠান মিছিল সম্প্রচার করছি।
আসুন, যারা আমরা এখনো আসিনি তারাও আসুন, এসে আমরা তিলোত্তমার মা বাবাকে তার সন্তানের জন্য আমরা বিচার পাইয়ে দিতে আমরা সহযোগী শক্তি হবেন আপনারা, এই আশা রেখে আমাদের কথা আমরা শেষ করলাম।
এরা 32টি মোমবাতি জ্বালিয়ে অভয়ার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন এবং তদন্ত এবং বিচারের দাবিতে সোচ্চার হয়েছেন।
আগে মোমবাতি রেখে দিয়ে।